এগারো নম্বর, তাহলে ব্যাপারটা এই। So that's the case. বারো নম্বর, বিটার মানে তেতো। এই চা খুব তেতো। This tea is too bitter. তেরো নম্বর, আমি জানতে পেরেছি। I have come to know. I have come to know. আমি জানতে পেরেছি। চোদ্দো নম্বর, চিপ মানে সস্তা। তো এটা সত্যিই সস্তা ছিল। It was really cheap. It was really cheap. পনেরো নম্বর, তোমার কি সমস্যা? What's wrong with you? What's wrong with you? চোদ্দ ষোলো নম্বর, ক্রেজি মানে পাগল। আমি ফুটবল পাগল। I am crazy about football. সতেরো নম্বর, জীবনটা বেদনা। Life is full of pain. Life is full of pain. আঠারো নম্বর, direct. I want direct I want a direct answer. I want a direct answer. উনিশ নম্বর, কে ধার ধারে? But who cares? বুঝছেন? But who cares? এবার আসি বিশ নম্বর, ডিউ মানে বাকি বা কারণে। The game was postponed due to rain. বৃষ্টির কারণে খেলা স্থগিত করা হয়। The game was postponed due to rain. বৃষ্টির কারণে খেলা স্থগিত করা হয়। তো এগুলো ভালো করে মুখস্থ করবেন, খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ।